নির্বাচনের আগে যেমন দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, সেরকমই হাড্ডাহাড্ডি লড়াই চলছে বিএলও টু বিএলও। কারণ কি, ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার সিদ্ধান্ত অনুসারে এখন বিএলও টু বিএলও যুদ্ধ শুরু হয়েছে। একদল খুশি, একদল খুশি নয়। তো সেই কি সিদ্ধান্ত নিল, সেই কারণটি। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আপনারা প্রত্যেকে জানেন যে এখন এসআইআর চলছে, বিএলওরা এসআইআর ফর্ম ফিল আপ করছে অনলাইনের মাধ্যমে। আপনারা যে সমস্ত ডকুমেন্ট জমা দিয়েছেন সেই সমস্ত ডকুমেন্টকে তারা ডিজিটালভাবে আপলোড করবে তাদের দেওয়া অ্যাপগুলির মাধ্যমে, এবং এই অ্যাপের মাধ্যমে তারা আপনাদের সমস্ত ডিটেলকে ডিজিটাইজেশন করবে। কিন্তু এখানে একটা সমস্যা হলো, তারা এটি করতে পারছে না, কারণ সার্ভারের প্রবলেম চলছে, ঠিক মতো enumeration form fill up হচ্ছে না, টাইম মতো সেই কাজগুলো করা যাচ্ছে না। কারণ আপনারা জানেন যে এই এসআইআর ফর্ম ফিল আপের সময়সীমা হচ্ছে এক মাস, চৌঠা নভেম্বর ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত এই সময়সীমা ছিল। কিন্তু এতেও বিএলওরা অসুস্থ হয়ে পড়ছেন, কেউ কেউ মারা গিয়েছেন। শোনা গেছে যে চারজন বিএলও নাকি এই চাপের সৃষ্টিতে মারা গেছেন। আবার এই কারণে আবার তারাও এই বলছেন যে এখানে তাদের ঠিকমতো প্রশিক্ষণ নেই এবং তারা ঠিকমতো সেই তথ্যগুলিকে জমা দিতে পারছে না সার্ভারের সমস্যার জন্য। তো এই সমস্যার সমাধানের জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সিদ্ধান্ত নিয়েছে যে এই সময়সীমাকে বাড়িয়ে সাত দিন করা হয়েছে। তাতেও কিন্তু বিএলওরা খুশি নয়। এতেও আবার দুপক্ষ ভাগ হয়ে গেছে, এক পক্ষ খুশি আর এক পক্ষ খুশি নয়। তো জেনে নিন যে বিএলওরা কেন খুশি নয়, তো দেখে নিন ভিডিওটা।
প্রজেক্টকে যদি এক মাস সাত দিনে শেষ করতে বলা হয়, সেটা অত্যন্ত চাপের একটা বিষয়। আর তার থেকেও বড় কথা, আমাদের প্রশিক্ষণ নেই, প্রশিক্ষণ নেই, সার্ভার ডাউন থাকে, অ্যাপের ফেলিওর। তো এতগুলো জিনিস সামলে এক মাসের জায়গায় এক মাস সাত দিন, এ তো সেই ছেলে ভুলানো একটা জিনিস দিয়ে দেওয়া।
তো আপনারা দেখলেন যে বিএলওরা এতেও খুশি নন, কারণ তারা চেয়েছেন যে দু বছরের কাজকে কিভাবে এক মাসের মধ্যে করবে। তাদের আরো দু মাস তারা চেয়েছেন তাদের দাবি, যাতে তারা সম্পূর্ণ কাজটি ভালো করে করতে পারে কোনো রকম সমস্যা ছাড়াই, এবং তারা এটাও চাইছে যে তাদের সঠিকভাবে প্রশিক্ষণ দিয়ে এই কাজটি করানো যায়। তো এই হলো যারা খুশি নয় এইসব বিএলওরা। তো অন্যদিকে যেসব বিএলওরা খুশি তাদের কথা আমরা জেনে নিই। তো দেখুন ভিডিওটি।
স্বাভাবিক চাপ তৈরি হয়েছিল, সেই চাপটা অনেকটা কমে যাবে। আমাদের রাজ্যের কথা স্পেসিফিক বলছি, সংখ্যায় কম হলেও তারা কিন্তু এই মানে বিশেষ করে ডিজিটাইজেশনের কাজে কিন্তু তারা দক্ষ নয়। ইসিআইয়ের এই সিদ্ধান্তের ফলে তারা অনেকটাই চাপমুক্ত হবেন।
তো আপনারা দেখছেন যে এসআইআর ফর্মের মাধ্যমে দুই দল এখন ভাগ হয়ে গেছে। যেমন রাজনীতি দলে যেমন চলছে হাড্ডাহাড্ডি লড়াই, তেমন বিএলও টু বিএলও চলছে সেই সমস্যা। তো আপনাদের কি মতামত, এই সমস্যা কি মিটবে না আদৌ মিটবে না? আর ইলেকশন কমিশনের এই সাত দিন দেওয়া হয়েছে, সেটা কি এখনো পর্যন্ত প্রাপ্ত তাদের, না আরো আরো বাড়ানো দরকার এই সময়সীমা? তো আপনাদের মতামত কমেন্ট বক্স খালি আছে, ভরে দিন। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের ছোট্ট পরিবারে যুক্ত হওয়ার জন্য একটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিও, আরেকটি নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ভারত।